ইউভিকা, বাবা কি খাচ্ছ গো চেটে চেটে?
হুম
কি কি কিচ্ছু নেই?
দে কুছু নেই
এই মা, তাহলে কি খাচ্ছিলে কড়া চেটে চেটে? হ্যাঁ, কি খাচ্ছে?
আর কুছু নেই জানি।
হ্যাঁ, ও কিচ্ছু নেই।
হুম
ও আচ্ছা, তুমি হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, চেটে চেটে পরিষ্কার করছিলে।
কই বাবা
ও
জানি বাবা আনবে
ও চাটনি আনবে। আর তুমি কি রান্না করেছো আজকে তাহলে? আজকে কি রান্না করেছো একটু দেখাও না আমাকে।
দে
ওই ইউভিকা একটু দেখাও।
দেখ
হুম,
কুছু নেই।
ও আচ্ছা ঠিক আছে। তুমি তাহলে এগুলো কি রান্না করেছো গো? তোমার গ্যাস ওভেনে বসানো আছে তক্কা, এগুলো কি রান্না করেছো একটু দেখাও না গো ইউভিকা। এটা কি রান্না করেছো মা? টমেটো চাটনি করেছো, আর কি করেছো ইউভিকা? দেখাও দেখাও। ও মা, কি সুন্দর রান্না করেছে ইউভিকা। এটা কি রান্না করেছো ইউভিকা? এটা দেখাও না গো, তাড়াতাড়ি দেখাও, আমি খেয়ে বাড়ি যাবো। বাবা কত সুন্দর রান্না করেছে। এটা কি রান্না করেছো গো ইউভিকা? ও ইউভিকা, এটা কি রান্না করেছে?
হুম
এটা ম্যামু? হ্যাঁ হ্যাঁ
মামুদে মামুদে
হ্যাঁ
মামুদে আউ করছি
হ্যাঁ। ও বাবা তাই? বাবা বাবা খুব সুন্দর হয়েছে, আমাকে দেবে? ওই ইউভিকা, তা দাও দাও, আমাকে একটু চা দাও, আমাকে একটু চা দাও, তারপর একটু ম্যামু দাও।
বা আমি দিকে দিই তারপর তোকে
কি কি হ্যাঁ, ও আগে বাজার দেখাবে তারপরে ম্যামু খাওয়াবে? ঠিক আছে তাই দেখাও, কি কি বাজার করেছো দেখি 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 কি বাজার করেছো গো। বাবা টমেটো, বাবা খুব সুন্দর। আর কি আর কি
আবার তুই তো কই
আবারও টমেটো বাজার করেছো? আর কি করেছো দেখি দেখি দেখি। বাবা দুটো টমেটো।
পেঁয়াজ দাও, পেঁয়াজ করছি,
হুম হ্যাঁ, পেঁয়াজ পেঁয়াজ, ও বাবা পেঁয়াজ বাজারও করেছো? ও তাই, বাবা কত কি বাজার করেছে। ইউভিকার বন্ধুরাও চলে এসেছে, কি সুন্দর রান্না করেছে ইউভিকা। বাবা ইউভিকা কি সুন্দর বাজার করেছো তুমি তো। তো পেঁয়াজ করেছো?
পেঁয়াজ করছি
বাবা বাবা, তাহলে কি কি বাজার করলে? টমেটো আর পেঁয়াজ, বাবা খুব সুন্দর হয়েছে। এ নাও তোমার বাজার তুলে রাখো, ঠিক আছে?
দে
এ নাও এ নাও এ নাও, তাড়াতাড়ি নাও, আমি আবার বাড়ি চলে যাবো গো, আমার আবার বাড়িতে আবার সবাই আছে না, চিন্তা করবে। এ নাও এ নাও, এটা নাও এটা নাও, খুব সুন্দর বাজার হয়েছে। তুমি ওই জন্য টমেটোর চাটনি করেছো, অত টমেটো কিনেছো? বাবা তুমি তো টমেটো খুব ভালোবাসো না। এটা নাও এটা নাও, ওই ইউভিকা এটা নাও এটা নাও, এই যে আমার কাছে দেবে? আমি ঢুকিয়ে রাখবো? হ্যাঁ আমার কাছে দেবে?
আমি কই
তুমি করেছো? ও বাবা ঠিক আছে, নাও এটা নাও, দাও এবার একটু চা দাও, তোমার ম্যামুটা দাও, খেয়ে বাড়ি চলে যাই। তাড়াতাড়ি দাও, আমাকে আবার বাড়ি ফিরতে হবে গো ইউভিকা। ও ইউভিকা তাড়াতাড়ি দাও, আমাকে আবার বাড়ি ফিরতে হবে। ইউভিকা দাও দাও, আচ্ছা রেখে দাও রেখে দাও রেখে দাও, খুব সুন্দর বাজার হয়েছে, রেখে দাও, একটু খেতে দাও আমাকে। ই মা টমেটোটা নিয়ে পড়লো, আমাকে খেতে দিচ্ছে না, আমার খিদে পেয়েছে। ও ইউভিকা দাও না গো একটু খেতে আমাকে।
ও ইউভিকা একটু খেতে দাও না। বাবা কি সুন্দর বাজারটা তুলে রেখেছে গুছিয়ে।
তুমি এগিয়ে আমার কাছে পড়ে যাবে।
আমি রেখে দেবো? হ্যাঁ ও তাই, thank you thank you. না এই যে তোমার বাজারটা তুলে রাখলাম, এই যে আমাকে একটু মেমু দাও, নাহলে একটু চা দাও, খেয়ে বাড়ি চলে যাই। হ্যাঁ
এটা কেটে তারপর হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, থাক, আচ্ছা ঠিক আছে, পড়বে না পড়বে না পড়বে না, এই যে এই যে এই যে হাওয়ায় পড়বে না, নাও ঠিক আছে।
হ্যাঁ
আমাকে একটু মেমু দাও গো। ওই ইউভিকা বাবা কত গোছানি, কত বুদ্ধি, কত বুদ্ধি বাবা, ধন্য। আমাকে একটু দাও, একটু মেমু খেতে দাও।
হ্যাঁ
বাবা সংসারের জিনিস গোছাতে গোছাতে আত্মীয় পালাবে তো, দাও। কি গো একটু চা দাও না গো। ওই ইউভিকা একটু চা দাও, কিচ্ছু খেতে দেবে না? আমি তাহলে চলে যাচ্ছি, যাও। তাও একটু ম্যামু দাও, চা দাও, ম্যামু দাও, দাও দাও দাও।
আগে চা দেবো,
হ্যাঁ তা দাও, তাই দাও বাবা।
চা দেবো।
হ্যাঁ সে চা দিতে দিতে তোমার বাজার দেখালে, আবার সংসারের জিনিস গোছাচ্ছ, দাও বাবা আমাকে, আমার তো খিদে পেয়েছে, সব কিছু আমাকে দিচ্ছ না। বাবা দু কাপ চা দিয়েছে গো, কি যত্ন বাবা, খুব সুন্দর হয়েছে চা গো তোমার, খুব সুন্দর হয়েছে, thank you thank you. এ নাও তোমার কাপ রেখে দিলাম। এটাও খুব সুন্দর হয়েছে, নাও রেখে দিলাম কাপটা। এবার আমাকে ম্যামু দাও, এবার তোমাকে একটা গিফট দিয়ে আমি বাড়ি চলে যাবো, ঝপ করে ম্যামু দাও, তাড়াতাড়ি দাও, একটু বন্ধুদের খেতে দাও ম্যাম, আমাকে একটু দাও, তাড়াতাড়ি দাও। বন্ধুদের দিলে না? ওই ইউভিকা একটু বন্ধুদের চা দাও, একটু বন্ধুদের চা খাইয়ে দাও, আমাকে একটু ম্যামু দাও, ওদেরকে একটু চা খাওয়াও, আমাকে একটু চা দাও, ম্যামু দাও, ম্যামু দাও, টমেটোর চাটনি দিচ্ছ, দাও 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 দাও, খাও তো খাও তো খাও তো খাও তো, খেয়েছি খেয়েছি, খুব ভালো হয়েছে বাবা। কত চা খাবে গরমেতে নে, খুব গরমে কষ্ট হবে। দাও এবার ম্যামু খাইয়ে দাও আমাকে, দাও একটু ম্যামু দাও। ওই ও ওকে ভুলে গেছে, ও বাবা কি মনে আছে, কত ভালোবাসে বন্ধুদের। এবার একটু ম্যামু দাও, খেয়েছে খেয়েছে, বেশি চা গরমে আবার সহ্য হবে না, গরম লাগবে। একটু ম্যামু দাও না গো ইউভিকা, ও ইউভিকা একটু ম্যামু দাও না বাবা, কোলে করে নিয়ে খাওয়াচ্ছ? হ্যাঁ ও কি যত্ন। ঠিক আছে এবার আমাকে একটু ম্যামু দাও, খেয়ে বাড়ি চলে যায়। ঘুম পাড়াচ্ছ নাকি? হ্যাঁ ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাকে ম্যামু দাও, তারপরে ঘুম পাড়িও। হ্যাঁ ওই যে বাবা হাওয়া হচ্ছে তো, ম্যামু দেবে না? আমি তাহলে বাড়ি চলে গেলাম। ওই যে তোমার কি একটু ম্যামু দাও, খেয়ে বাড়ি চলে যাই। ওই যে এই যে এই যে দাও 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 একটু খাই। বাবা আমার জিভে জল এসে গেল। ও তুমি আগে খাবে? তা খাও। কেমন হয়েছে? ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। বাবা বাবা কি ভালো টেস্ট করে করে দেয়, কি ভালো মেয়ে।
খুব ভালো হয়েছে। বাবা বাবা, নাও তোমার বন্ধুদের একটু দাও, ঠিক আছে? খুব ভালো মেয়ে ইউভিকা, সবাইয়ের প্রতি কী যত্ন, বন্ধুদের ঘুম পাড়ায়, খাওয়ায়। আচ্ছা বাবা বাবা খেয়েছে, খুব ভালো হয়েছে বলেছে জানো ইউভিকা, খুব ভালো হয়েছে। বাবা খুব ভালো মেয়ে। ঠিক আছে, এ নাও। আর চাটনিটা খাবো না, বুঝেছো? চাটনিটা খাবে? চাটনিটা দেবে? টমেটোর চাটনিটা দা দাও, দিচ্ছ যেখানে এত সুন্দর রান্না। বাবা ভালো হয়েছে, ভালো হয়েছে। একটু ঠিক আছে, আমার জন্য রাখো, এক গালাই তো তুমিই সব খেয়ে নিলে, একটু আমাকেও দাও, আমি একটু খাই। দাও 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 দাও, তোমার টমেটোর চাটনিটা একটু খাই, খুব ভালো হয়েছে। এ নাও, রেখে দাও, খুব ভালো হয়েছে বাবা, thank you thank you. না তুমি এত সুন্দর আমাকে যত্ন করেছো, তোমার জন্য কী এনেছি এই দেখো, দুটো মাঞ্চ এনেছি, তুমি এত আমাকে যত্ন করেছো, এই নাও, এই নাও, খুব ভালো মেয়ে, এই নাও। এ আমাকে টাটা করে দাও, ইউভিকা টাটা, ইউভিকা টা টাটা বলো, ইউভিকা টাটা মুখে বলো, টাটা। আবার কালকে আসবো, হ্যাঁ কালকে আসবো, হ্যাঁ আমাকে যত্ন করবে। খুব ভালো মেয়ে, তোমার সব সুন্দর হয়েছে, রান্না বান্না সব সুন্দর হয়েছে। টাটা ইউভিকা, টাটা ইউভিকা, টাটা। তোমার বন্ধুদের ঘুম পাড়িয়ে দাও, ঠিক আছে? Tata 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 Yuvika, tata. খুব ভালো মেয়ে, খুব ভালো মেয়ে ইউভিকা, খুব ভালো মেয়ে।